কোশ্চেনে দেওয়া আছে যে সব সেট সমূহের সেট হচ্ছে এস। এস হলো কি? এস হলো আমাদের যত সেট আছে সব সেটগুলো, সেই সেটগুলোর সেট হলো এস, ঠিক আছে। এবার এই এস সেটের উপর, এই মানে এই এস সেটের মধ্যে সব সেটই আছে। এবার এই এস সেটের উপর কি বলেছে? এবার এই এস সেটের উপর একটা সম্বন্ধ এখানে ডিফাইন করা হয়েছে। কি রকম সম্বন্ধ? এই এই সম্বন্ধের মধ্যে যে কোনো দুটি সেট এমন ভাবে থাকবে যেন একটি সেট পরের, প্রথমে যে সেট আসে এই সেট পরের সেটের সাবসেট হয়, মানে X related to Y if and only if, মানে যদি এবং কেবলমাত্র যদি X is a subset of Y। অর্থাৎ এই এস সেটের ভেতর, মানে এই সম্বন্ধের ভেতর আমাদের কি আছে? এই সম্বন্ধের ভেতর এক্স কমা ওয়াই ক্রমিত জোড় আছে। X comma Y, X comma Y ক্রমিত জোড়গুলো এই সম্বন্ধের ভেতর আসে। এই এক্স হচ্ছে ওয়াই এর সাবসেট, এরকম ক্রমিত জোড় আছে। কিরকম ক্রমিত জোড় আছে? যে এক্স হলো ওয়াই এর সাবসেট। এটা হলো কোশ্চেন নাম্বার এইটিন, ঠিক আছে। সম্বন্ধ চ্যাপ্টারই চলছে আমাদের। আমাদের দেখতে হবে যে এই সম্বন্ধ আর সম্বন্ধ সসম প্রতিসম সংক্রমণ হবে কি হবে না সেটা চেক করব আমরা। তো প্রথমে সসম চেক করার জন্য কি করতে হবে? সসম চেক করার জন্য নিজেই নিজের সাথে সম্বন্ধে আছে কিনা সেটা চেক করব। নিজেই নিজের সাথে আমরা এই এস সেটের উপর যে কোনো একটি সেট চুজ করব। আমরা এক্স সেটের উপর যে কোনো একটি সেট চুজ করব। এক্স চুজ করলাম, এই এক্স সেট আমাদের এই এস সেটের ভিতরে কোথাও আছে, ঠিক আছে। এবার এক্স কমা এক্স ক্রমিত জোড় আর এ আসে কিনা সসম চেক করার জন্য আমাদের চেক করতে হবে যে এক্স কমা এক্স যে ক্রমিত জোড় আসে সেই ক্রমিত জোড় আর এ আছে কিনা, এই সম্বন্ধে আসে কিনা। তো সম্বন্ধে থাকার জন্য একটি সেটকে অপর সেটের সাবসেট হতে হয়। কোশ্চেনে দেওয়া আছে সম্বন্ধে থাকার জন্য একটি সেটকে অপর সেটের সাবসেট হতে হবে। তো আমরা তো জানি, আমরা তো জানি যে কোনো সেট, যে কোনো সেট তার নিজেই নিজের সাবসেট হয়, যে কোনো সেট তার নিজেই নিজের সাবসেট হয়, তাই তো? তো সাবসেট যখনই হবে তখন এই ক্রমিত জোড় আরে থাকবে, এই যে সম্বন্ধে থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি যে এখান থেকে বলতে পারি যে এক্স কমা এক্স যে ক্রমিত জোড় আছে এই ক্রমিত জোড় আর এ থাকবে আমাদের, অর্থাৎ সসম হয়ে যাবে। আর সম্বন্ধ কি হবে? আর সম্বন্ধ সসম হবে। এবার নেক্সট হচ্ছে প্রতিসম চেক করব। প্রতিসম চেক করার জন্য যে কোনো দুটি সেট আমরা চুজ করব এই এস সেটের উপর, যে কোনো দুটি সেট আমরা ধরলাম। এটা গেল এক নাম্বার সসমের জন্য, সসম তো হলোই। দুই নাম্বার যে কোনো দুটি সেট এক্স কমা ওয়াই আমরা এই এস সেটের ভেতর ধরে নিয়েছি, এমন ভাবে ধরে নিয়েছি সাচ that মানে এক্স কমা ওয়াই যে ক্রমিত জোড় আছে এই ক্রমিত জোড় আরে থাকবে। আমাদের দেখাতে হবে ওয়াই কমা এক্স ক্রমিত জোড় আরে আসে, তবে আমরা বলতে পারবো সসম। এক্স কমা ওয়াই ক্রমিত জোড় যখন আরে থাকে তখন X is a subset of Y হয়, X is a subset of Y, X is a subset of Y.
আমাদের আমরা যদি দেখাতে পারি y is a subset of x, আমরা যদি দেখাতে পারি y is a subset of x, তাহলে আমরা বলতে পারবো y কমা এক্স আর এ আসে। এক্স যদি ওয়াই এর সাবসেট হয় তাহলে ওয়াই এক্স এর সাবসেট হবে না, ঠিক আছে, নাও হতে পারে, সমান সেটের ক্ষেত্রেই হবে একমাত্র, কিন্তু আমরা তো সমান সেট ধরে করবো না, যে কোনো সেট ধরে করবো, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে পারি y comma x, y comma x does not belongs to R, অর্থাৎ আর সম্বন্ধ প্রতিসম হবে না, আর সম্বন্ধ প্রতিসম হবে না। এবার আমরা সংক্রমণ চেক করব। সংক্রমণ চেক করার জন্য তিনটি সেট আমাদের চুজ করতে হবে। তিনটি সেট আমরা চুজ করলাম এক্স ওয়াই জেড, এই তিনটি সেট চুজ করলাম এস সেটের মধ্যে আসে, ঠিক আছে। এমন ভাবে চুজ করব such that x comma y R এ থাকবে এবং ওয়াই কমা জেড এটাও আর এ থাকবে, চুজ করলাম, ঠিক আছে। আমাদের দেখাতে হবে এক্স কমা জেড আর এ আসে, এক্স কমা জেড আর এ আছে, এটা আমাদের দেখাতে হবে। এখান থেকে বলতে পারি x is a subset of y, আবার এখান থেকে বলতে পারি y is a subset of z. X যদি ওয়াই এর সাবসেট হয়, আবার ওয়াই যদি জেড এর সাবসেট হয়, তাহলে আমরা বলতে পারবো অবশ্যই এক্স জেড এর সাবসেট। সেটের ধর্ম থেকে আমরা এটা বলতে পারি, এটা জেড হবে, এটা জেড হবে। অর্থাৎ আমরা কি পেলাম, x comma z belongs to R, x comma z belongs to R, তাই তো, এক্স কমা জেড আর এ আছে। আমরা এক্স কমা ওয়াই আর এ নিয়েছি, ওয়াই কমা জেড আর এ নিয়েছি, এখান থেকে প্রুফ করলাম এক্স কমা জেড আর এ আছে, অর্থাৎ সংক্রমণ হবে, আর সংক্রমণ হবে। তাহলে আর প্রতিসম হয়েছে, সংক্রমণ হয়েছে, সসম হয়েছে, সংক্রমণ হয়েছে, প্রতিসম হয়নি। অপশন নাম্বার কত কারেক্ট হবে? অপশন নাম্বার এ সসম সংক্রমণ কিন্তু প্রতিসম নয়, তো অপশন এ হলো আমাদের কারেক্ট অ্যান্সার। এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ। কোশ্চেন নাম্বার নাইনটিনে দেওয়া আছে আর সম্বন্ধ কি দেওয়া আছে, এক্স কমা ওয়াই যে ক্রমিত জোড় আছে সেটা হচ্ছে এক্স কমা ওয়াই, এমন ভাবে আছে মানে এক্স আর ওয়াই হলো integer, x comma y belongs to Z দিয়ে দেওয়া আছে এবং এক্স মাইনাস ওয়াই এর মান জোড় সংখ্যা, ঠিক আছে। আমাদের আমরা চেক করবো যে সসম প্রতিসম সংক্রমণ হবে কিনা। এখানে আর সম্বন্ধে কেমন ক্রমিত জোড় আছে, এখানে আর সম্বন্ধে এরকম ক্রমিত জোড় থাকবে যাদের বিয়োগফল জোড় সংখ্যা হয়, ঠিক আছে। যেমন বলতে পারি four comma two, four comma two যদি চুজ করি তাহলে four minus two, four minus two এর মান জোড় হবে এরকম। আবার ফাইভ কমা থ্রিও চুজ করতে পারবো, কারণ ফাইভ মাইনাস থ্রি এর মান কত, জোড় সংখ্যা, টু হয় জোড় সংখ্যা। অর্থাৎ আর সম্বন্ধে যে আমাদের ক্রমিত জোড়গুলো থাকবে এভাবে থাকবে যেন তাদের বিয়োগফল জোড় সংখ্যা হয়। আমরা চেক করব যে এটা সসম প্রতিসম এবং সংক্রমণ হবে কিনা। সসম হওয়ার জন্য নিজেই নিজের সাথে যে ক্রমিত জোড় গঠন করবে সেটি আর এ থাকতে হবে, ঠিক আছে। আমরা যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো integer x belongs to Z যদি চুজ করি, যে কোনো পূর্ণ সংখ্যা তো অবশ্যই এক্স মাইনাস এক্স বিয়োগফল চেক করতে হবে আমাদের। এক্স মাইনাস এক্স মানে কত? শূন্য, তাই তো? শূন্য হচ্ছে জোড় সংখ্যা, শূন্য হচ্ছে জোড় সংখ্যা। অর্থাৎ এই দুটো সংখ্যার বিয়োগফল যেহেতু শূন্য, বিয়োগফল যখন শূন্য হবে, বিয়োগফল যখন শূন্য না, বিয়োগফল যখন যুগ্ম হবে, জোড় সংখ্যা হবে, বিয়োগফল যখন জোড় সংখ্যা হবে তখন আমরা বলতে পারবো এই ক্রমিত জোড় আরে থাকবে। তো এখানে বিয়োগফল কি? জোড় সংখ্যা, তাই আমরা বলতে পারি ক্রমিত জোড় কি আসে? ক্রমিত জোড় আর সম্বন্ধে আসে, অর্থাৎ সসম হবে। কি হবে? সসম হবে, সসম বা রিফ্লেক্সিভ হবে, ঠিক আছে। এবার এটা নাম্বার ওয়ান গেল। প্রতিসম চেক করব, প্রতিসম বা সিমেট্রিক হবে কিনা দেখব। প্রতিসম চেক করার জন্য যে কোনো দুটি সংখ্যা, যে কোনো দুটি পূর্ণ সংখ্যা আমরা চুজ করব, এক্স কমা ওয়াই, যেটা চুজ করলাম দুটি পূর্ণ সংখ্যা, এমন ভাবে চুজ করব such that x comma y আমাদের সম্বন্ধে আসে, এক্স কমা ওয়াই সম্বন্ধে আসে, এভাবে চুজ করব। আমাদের দেখাতে হবে ওয়াই কমা এক্স সম্বন্ধে আসে কিনা। যদি এক্স কমা ওয়াই সম্বন্ধে থাকার ফলে ওয়াই কমা এক্সটাও সম্বন্ধে থাকে, তবে আমরা বলতে পারবো আর হলো প্রতিসম। এখন আমরা দেখি এখানে এক্স কমা ওয়াই যখন আর এ থাকবে তখন আমরা বলতে পারি এক্স মাইনাস ওয়াই এর মান জোড়, ঠিক আছে। এক্স মাইনাস ওয়াই এর মান জোড়, এত এর মান জোড়, জোড় সংখ্যাকে আমরা টু কে আকারে লিখতে পারি, জোড় সংখ্যাকে আমরা টু কে আকারে লিখতে পারি। এখানে অবশ্যই কে কে একটা যে কোনো ইন্টিজার, ঠিক আছে, কে হলো ইন্টিজার। আমাদের ওয়াই মাইনাস এক্স এর মান জোড় দেখাতে হবে, ওয়াই মাইনাস এক্স এর মান, মাইনাস যদি কমন নেই ওয়াই মাইনাস এক্স চলে আসবে, কত? টু কে থাকলো, অর্থাৎ y minus x equals to কত? Minus two k. Two k যদি জোড় সংখ্যা হয় তাহলে মাইনাস টু কেও জোড় সংখ্যা হবে, টু কে যদি জোড় সংখ্যা হয় তাহলে মাইনাস টু কেও জোড় সংখ্যা হবে, কারণ মাইনাস কেও একটি ইন্টিজার, মাইনাস কে হলো একটি ইন্টিজার, অর্থাৎ ওয়াই মাইনাস এক্স এর মানও জোড়। এক্স মাইনাস ওয়াই যদি জোড় হয় ওয়াই মাইনাস এক্সটাও জোড় হবে। এখান থেকে আমরা বলতে পারি ওয়াই কমা এক্স আর এ থাকবে, অর্থাৎ প্রতিসম হবে, প্রতিসম বা সিমেট্রিক হবে। এবার আমরা সংক্রমণ বা ট্রানজিটিভিটি চেক করব, ঠিক আছে। সংক্রমণ চেক করার জন্য আমাদের তিনটি সংখ্যা চুজ করতে হবে, x comma y, x y z, তিনটি ইন্টিজার আমরা চুজ করলাম। এই তিনটি ইন্টিজার আমরা চুজ করেছি। জেড একটু মোটা করে দিয়েছি, পূর্ণ সংখ্যার সেট, জেডকে একটু মোটা করে লেখা থাকে, লিখতে হয়, ঠিক আছে। সাচ that এমনভাবে চুজ করেছি যেন এক্স কমা ওয়াই এই ক্রমিত জোড় আর এ থাকবে, আবার ওয়াই কমা জেড এই ক্রমিত জোড়ও আর এ থাকবে, ঠিক আছে। এক্স কমা ওয়াই ক্রমিত জোড় আর এ আছে, তার মানে কি এক্স মাইনাস ওয়াই এর মান জোড় সংখ্যা। এক্স মাইনাস ওয়াই এর মান যদি জোড় সংখ্যা আমরা লিখতে পারি টু কে ওয়ান আকারে চুজ করতে পারি। আবার y minus y comma z হচ্ছে বিলংস টু আর, এখান থেকে বলতে পারি ওয়াই মাইনাস জেড জোড় সংখ্যা, তাই তো। এটাকে আমরা চুজ করতে পারি টু কে টু, জোড় সংখ্যা যেহেতু টু এর গুণিতক হবে, তাই টু কে ওয়ান আর টু কে টু চুজ করলাম। আমাদের এক্স মাইনাস জেড শো করতে হবে জোড় সংখ্যা, এক্স মাইনাস জেড।
তো আমরা এখান থেকে ওয়াই এর মান বের করে এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? অথবা এই দুটো প্লাস করেও আমরা করতে পারি। যদি প্লাস করে দিই, দুটো সমীকরণকে প্লাস করে দিই, ঠিক আছে? দুটো সমীকরণ প্লাস করলে কত হবে? এই দুটোকে প্লাস করলে কত হবে? এখানে x minus y plus y minus z equals to two k one plus two k two, plus করলাম, তাহলে কি আসবে? ওয়াই ক্যান্সেল হয়ে যাবে, x minus z, x minus z equals to two যদি কমন নেই k one plus k two. K one এবং কে টু এই দুটি কি ছিল? K one comma K two এই দুটি ছিল ইন্টিজার, তাহলে এদের যোগফল কি হবে? যোগফলটাও ইন্টিজারই হবে। যেহেতু k one k two integer, তাহলে k one plus k two ইন্টিজারই হবে, ঠিক আছে? অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস জেড কি দুইয়ের গুণিতক, অর্থাৎ এক্স মাইনাস জেড এর মান কত? জোড় সংখ্যা। এক্স মাইনাস জেড যদি জোড় সংখ্যা হয়, এখান থেকে আমরা বলতে পারি x comma z belongs to R, সংক্রমণ হবে, অর্থাৎ সংক্রমণ হবে। তাহলে সসম হয়েছে, প্রতিসম হয়েছে, সংক্রমণ হয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি সমতুল্যতা সম্বন্ধ, ইকুইভ্যালেন্স relation. অপশন কি কি আছে আমাদের? অপশন ডি নাম্বারে আছে, অপশন ডি তে আছে সমতুল্যতা সম্বন্ধ, অপশন ডি। তাহলে অপশন ডি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? অপশন ডি হলো কারেক্ট অ্যান্সার। কোশ্চেন নাম্বার টোয়েন্টিতে দেওয়া আছে যে সব বহুভুজের সেট হলো এ, সব বহুভুজের সেট কি এ। এবারে আর সম্বন্ধ এখানে ডিফাইন করা আছে এভাবে, যে কোনো দুটি বহুভুজ নিয়ে ক্রমিত জোড় গঠন করেছে, তো এই বহুভুজ দুটির এই বহুভুজ দুটির বাহু সংখ্যা সমান, সমসংখ্যক বাহু থাকবে। মানে যে বহুভুজগুলির যে বহুভুজগুলির বাহু সংখ্যা সমান তাদেরকে নিয়ে ক্রমিত জোড় গঠন করেছে। যে বহুভুজগুলির বাহু সংখ্যা সমান এরকম দুটি বহুভুজ নিয়ে ক্রমিত জোড় গঠন করলো, সেটি হলো আর এ আছে, মানে আর এর মধ্যে এরকম বহুভুজ আছে যাদের বাহু সংখ্যা সমান। আমাদের দেখাতে হবে সসম, প্রতিসম এবং সংক্রমণ হবে কিনা। সসম প্রমাণ করার জন্য নিজেই নিজের সাথে যে ক্রমিত জোড় গঠন করবে সেটি থাকতে হবে আমাদের আর সম্বন্ধে। তো আমাদের এখানে বহুভুজের সেট দেওয়া আছে এ, তো আমরা প্রথমে চুজ করব যে কোনো বহুভুজ, নাম দিলাম পি, পি বহুভুজ এ সেটের মধ্যে আসে। এবার এই পি কমা পি যে ক্রমিত জোড় আমরা গঠন করব সেই ক্রমিত জোড় আর এ থাকবে কিনা, আর এ কোন ক্রমিত জোড় থাকে? পি ওয়ান ও P two, P one comma P two এই ক্রমিত জোড় আর এ থাকবে যদি পি ওয়ান ও পি টু এর সমসংখ্যক বাহু থাকে। তো অবশ্যই P O P, P O P, P O P এই দুটির সমসংখ্যক বাহু তো থাকবে নাকি? পি তো একটাই বহুভুজ, পি বহুভুজ, পি বহুভুজের বাহু সংখ্যা এবং পি বহুভুজেরই বাহু সংখ্যা সমান হবে না? অবশ্যই সমান হবে। তাই P comma P belongs to R হবে। কেন? কারণ এই দুটি বহুভুজ একই বহুভুজ, একই বহুভুজ যদি হয় বাহু সংখ্যা তো সমান হবেই, তাই তো? অর্থাৎ এই দুটি বহুভুজের পি এবং পি এই দুটি বহুভুজের বাহু সংখ্যা সমান আছে। বাহু সংখ্যা সমান থাকলে আমরা লিখতে পারি ক্রমিত জোড় আর এ থাকবে। যেহেতু বাহু সংখ্যা সমান আছে তাই লিখেছি ক্রমিত জোড় আর এ আছে, তাই তো? অর্থাৎ P comma P belongs to R আমরা পেয়ে গেলাম, তাই বলবো সসম। সসম হবেই, সসম তো হবেই, প্রতিসম চেক করব আমরা। প্রতিসম চেক করার জন্য যে কোনো দুটি বহুভুজ পি ওয়ান ও পি টু আমরা এ সেট থেকে চুজ করলাম, যেহেতু বহুভুজের সেট দেওয়া আছে এ, এমন ভাবে চুজ করব such that P one comma P two এই ক্রমিত জোড় আর এ থাকবে। তো P one comma P two ক্রমিত জোড় যখন আর এ থাকবে তখন আমরা বলতে পারি পি ওয়ান ও পি টু এর সমসংখ্যক বাহু আছে, সমসংখ্যক বাহু আছে, তাই তো? পি ওয়ান ও পি টু এর যদি সমসংখ্যক বাহু থাকে তো পি টু ও পি ওয়ান এরও তো সমসংখ্যক বাহু থাকবে, তাই না? পি ওয়ান ও পি টু এর সমসংখ্যক বাহু আছে, তাহলে পি টু ও পি ওয়ান এরও সমসংখ্যক বাহু থাকবে, অর্থাৎ P two comma P one belongs to R, তাই তো? P two comma P one belongs to R. আমরা চুজ করেছি P one comma P two belongs to R, আমরা প্রুফ করলাম P two comma P one belongs to R, অর্থাৎ আর সম্বন্ধ কি প্রতিসম, প্রতিসম হবে, প্রতিসম হবে, সসম হয়েছে। এবার সংক্রমণ চেক করব আমরা। সংক্রমণ চেক করার জন্য তিনটি বহুভুজ চুজ করতে হবে আমাদের। তিনটি বহুভুজ যদি আমরা চুজ করি এ সেটের, হ্যাঁ, এ যে বহুভুজের সেট আছে এই এ সেট থেকে আমরা তিনটি বহুভুজ চুজ করলাম। এমন ভাবে চুজ করব such that P one comma P two belongs to R O P two comma P three belongs to R, তাই তো? P one comma P two belongs to R, এটা মানে কি? পি ওয়ান ও পি টু এর সমসংখ্যক বাহু আছে, সমসংখ্যক বাহু আছে। আবার P two comma P three belongs to R, এটা মানে কি? এটা মানে তো পি টু ও পি থ্রি এর সমসংখ্যক বাহু আছে। এবার এখান থেকে দেখতে পাচ্ছি পি ওয়ান ও পি টু এর বাহু সংখ্যা সমান, আবার পি টু ও পি থ্রি এর বাহু সংখ্যা সমান। অবশ্যই আমরা বলতে পারবো পি ওয়ান ও পি থ্রি এর বাহু সংখ্যা সমান, এর সম সংখ্যক বাহু আছে, তাই তো? আরে যদি পি ওয়ান ও পি টু এর বাহু সংখ্যা সমান হয়, আবার পি টু ও পি থ্রি এর বাহু সংখ্যা সমান হয়, তাহলে অবশ্যই পি ওয়ান ও পি থ্রি এর বাহু সংখ্যা সমান হবে। পি ওয়ান ও পি থ্রি এর বাহু সংখ্যা সমান যখন হবে তখন আমরা বলতে পারি P one comma P three belongs to R, তাই তো? কারণ দুটি বহুভুজের বাহু সংখ্যা সমান হলে তাদের নিয়ে গঠিত ক্রমিত জোড় আর এ থাকে, তাই পি ওয়ান ও পি থ্রি এর বাহু সংখ্যা সমান, তাই এই দুটো নিয়ে গঠিত ক্রমিত জোড় আর এ থাকবে, অর্থাৎ সংক্রমণ আমরা পেলাম, সংক্রমণ পেয়েছি। আমরা পেয়েছি এখানে সসম প্রতিসম সংক্রমণ। তাহলে কি হবে? সমতুল্যতা সম্বন্ধ হবে, মানে ইকুইভ্যালেন্স রিলেশন হবে। Option number twenty D, D হবে আমাদের কারেক্ট অ্যান্সার, ডি হবে, ডি হলো কারেক্ট অ্যান্সার, সমতুল্যতা সম্বন্ধ।
কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ানে এস সম্বন্ধ দেওয়া আছে, এখানে এস সম্বন্ধ ক্রমিত জোড় এক্স কমা ওয়াই এমন ভাবে থাকবে যেন x square plus y square equals to one হয় for all x comma y belongs to R, মানে যে কোনো দুটি বাস্তব সংখ্যা এক্স ও ওয়াই এর জন্য যদি x square plus y square equals to one হয় তাহলে সেই এক্স কমা ওয়াই মিলে ক্রমিত জোড় যেটি গঠন করবে সেটি আর এ থাকবে, মানে এস এ থাকবে। এখানে এস সম্বন্ধ দেওয়া আছে, আমাদের চেক করতে হবে সসম প্রতিসম এবং সংক্রমণ হবে কিনা। ফার্স্ট আমরা সসম চেক করব, সসম দেখবো হবে কিনা। সসম হওয়ার জন্য কি হতে হয়, নিজেই নিজের সাথে যে ক্রমিত জোড় গঠন করবে সেটি আমাদের এই সম্বন্ধে থাকতে হবে, মানে এক্স কমা এক্স আকারের ক্রমিত জোড় for all x comma y belongs to R. আমরা এখানে যে কোনো বাস্তব সংখ্যা চুজ করবো, টু তো একটি বাস্তব সংখ্যা, তাই তো, টু হলো বাস্তব সংখ্যা, তো two square plus two square, two square plus two square এটা কি ওয়ান হবে? X square plus y square যদি ওয়ান হয় তবে আমরা বলতে পারি যে এক্স কমা ওয়াই আরে থাকবে, যেহেতু two square plus two square one নয় তাই two comma two does not belongs to S, এখানে সম্বন্ধ দেওয়া আছে এস। তো এরকম ক্রমিত জোড়গুলো আমরা দেখতে পাচ্ছি যে এস এ থাকবে না, একরকম থ্রি কমা থ্রি এস এ থাকবে না, ফোর কমা ফোর এস এ থাকবে না, ঠিক আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সসম হবে না, যেহেতু নিজেই নিজের সাথে যে ক্রমিত জোড় গঠন করছে সেগুলো এস এ নেই, ঠিক আছে, সসম হবে না, সসম নয়, সসম নয়। নাম্বার টু, প্রতিসম চেক করব। আমরা যে কোনো দুটি বাস্তব সংখ্যা এমন ভাবে চুজ করলাম, যে কোনো দুটি বাস্তব সংখ্যা আমরা এমন ভাবে চুজ করলাম যেন এদের বর্গের যোগফলের মান ওয়ান হয়, ঠিক আছে, বর্গের যোগফলের মান ওয়ান হয়। অর্থাৎ এখান থেকে বলতে পারি, এখান থেকে বলতে পারি যে x comma y belongs to R. আমাদের দেখাতে হবে y comma x belongs to R. তো যদি x square plus y square equals to one হয় তবে অবশ্যই ওয়াই স্কোয়ার প্লাস এক্স স্কোয়ারও ওয়ান হবেই, হবেই, তাই তো। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারছি y comma x belongs to R. আমরা চুজ করলাম x comma y belongs to R, আমরা পেলাম y comma x belongs to R, তাহলে প্রতিসম হবে, তাই তো, প্রতিসম হবে, ঠিক আছে, প্রতিসম হবে। সংক্রমণ চেক করবো আমরা, সংক্রমণ হবে কিনা। সংক্রমণ আমরা তিনটি বাস্তব সংখ্যা চুজ করলাম, এক্স ওয়াই জেড, তিনটি বাস্তব সংখ্যা আমরা চুজ করলাম, ঠিক আছে। এমনভাবে চুজ করবো যেন এক্স কমা ওয়াই এই ক্রমিত জোড় আমাদের কি এস এ থাকবে, ঠিক আছে, এক্স কমা ওয়াই এই ক্রমিত জোড় আমাদের এস এ থাকবে। আচ্ছা, এখানে সম্বন্ধ আমি আর নিয়েছি, এটা আর না, এটা এস, কোশ্চেনে এটা এস দেওয়া ছিল, তাহলে এখানে এস লিখতে হবে, এটা এস, এটা এস, ঠিক আছে। এবং ওয়াই কমা জেড এটা বিলংস টু এস হবে। আমাদের দেখাতে হবে যে x comma z belongs to S হবে কিনা। এক্সাম্পল নিয়ে দেখাচ্ছি। আমরা এখানে চুজ করব, এক্স এর মান যদি চুজ করি, ধরি এমনভাবে চুজ করব যেন, আচ্ছা তার আগে লিখে দিই, এটা এই শর্ত মানে কি? এই শর্ত মানে হচ্ছে x comma y belongs to S মানে হলো x square plus y square equals to one, যেহেতু আমাদের এখানে সংজ্ঞা দেওয়া আছে, সম্বন্ধের সংজ্ঞা দেওয়া আছে। আবার y comma z belongs to S মানে y square plus z square equals to one, সম্বন্ধের সংজ্ঞা দেওয়া আছে এখানে, তাই তো? এবার আমরা চুজ করছি এক্স এর মান যদি আমরা ওয়ান বাই টু চুজ করি, এমনভাবে চুজ করবো যেন বর্গের যোগফল এক হয়। ওয়াই এর মান যদি আমরা রুট থ্রি বাই চুজ করি, বাস্তব সংখ্যা বলেছে না, রুট থ্রি অমূলদ সংখ্যা আমরা চুজ করতে পারবো, তাহলে রুট থ্রি বাই টু হচ্ছে অমূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা। এই দুটোর বর্গের যোগফল তো ওয়ান হয় নাকি? এই দুটোর বর্গের যোগফল করে দেখো ওয়ান আসবে। আবার ওয়াই এর মান তো চুজ করেছি কত, root three by two. Y যদি রুট থ্রি বাই টু হয় এবং জেড এর মান এমনভাবে চুজ করতে হবে যেন y square plus z square equals to one হয়, তাহলে অবশ্যই জেড ইকুয়ালস টু আমাদের ওয়ান বাই টু চুজ করতে হচ্ছে, z equals to one by two choose করতে হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই x square plus y square যোগ করে দেখো ওয়ান আসবে, আবার y square plus z square যোগ করে দেখো ওয়ান আসবে, ঠিক আছে? অর্থাৎ এই শর্ত দুটো আমরা যেভাবে চুজ করলাম এখানে এই শর্ত দুটো মানছে। এখানে এবার আমরা দেখবো যে x square plus z square equals to one হয় নাকি। দেখুন x square plus z square মানে ওয়ান বাই ফোর হবে প্লাস ওয়ান বাই ফোর হবে, ঠিক আছে, মানে কত ওয়ান বাই টু আসবে, এটা ওয়ান বাই টু আসবে। ওয়ান হয়েছে কি? ওয়ান হয়নি, not equals to one. তাই আমরা পেলাম x comma z does not belongs to S, অর্থাৎ সংক্রমণ হবে না, সংক্রমণ নয়, সসম হয়নি, সংক্রমণ হয়নি, শুধু প্রতিসম হয়েছে, ঠিক আছে? সসম মানে রিফ্লেক্সিভ হয়নি, সিমেট্রিক হয়েছে, ট্রানজিটিভ হয়নি। অপশন কি কি আছে? অপশন নাম্বার সি প্রতিসম কিন্তু সসম বা সংক্রমণ নয়, প্রতিসম কিন্তু সসম বা সংক্রমণ নয়। অপশন নাম্বার সি হচ্ছে আমাদের correct answer, option C correct answer হয়ে যাবে।